আসসালামু আলাইকুম। এই যে এটা আমার স্যারের জাহাজ, এই দেখেন জাহাজ ঠিক করতেছে আর কি, লং ডগে উঠেছে আর কি, ইয়ে ডগের বনে। এত বড় বড় চেন, বাপ রে বাপ, এত মোটা মোটা, এটা কি বলে জানি না, দেখ যাই বলে। এই যে কেটে কেটে রাখছে, এই রে জাহাজের ভিতরে এটা কাটছে, এগুলো জোড়া দিতে হইব। অনেক দি কাটছে, অনেকটি। তো এখানে ডগের কাজ হয়, মানে জাহাজের নিচে তলা ক্ষয় হয়ে গেলে সেটা কাটে কেটে ঠিক করে। তো স্যার আমাদের স্যারের জাহাজের এটা আর কি কাটছে, কাইটে এই যে এগুলো কাটছে। এগুলো অরিজিনালি লোহা, একবারে কাঁচা লোহা না, একবারে পাকা পোক্ত লোহা, অরিজিনাল, এতে কোনো ভেজাল নাই। এই যে ভিতর সাইডে, এখানে ভিতরে সব কিছু দেখা যায়, কিন্তু আসলে এখানে হয়তো কোনো কিছু থাকতো, এটা আমি বলতে পারি না কি থাকলো। তবে দেখুন কত বড় এরিয়া মিলে একটা জাহাজ তৈরি করে। ভিডিওতে কাদা জমে গেছে, এই কাদাগুলো বের করে নিচ্ছি সব।